ভাই জাপান থেকে আজকে রোবট নিয়ে এসেছি,
জাপান থেকে রোবট নিয়ে আসছেন
10 সেকেন্ডের মধ্যে এই রসুন আপনাকে ছিলে একদম ক্লিয়ার করে দেখাই দিব।
10 সেকেন্ডে?
10 সেকেন্ড, এই যে দেখেন এখানে জাস্ট হচ্ছে ভিতরে দিব এবং এখানে টাইম সেট করে দিব।
হ্যাঁ,
আগে তো আপনার পুশ বাটন ছিল, মানে ধরে রাখতে হইতো 10 সেকেন্ড 20 সেকেন্ড।
আচ্ছা, হুম,
আর এখন কি করবে জানেন? এখন করবে হচ্ছে জাস্ট আপনি অন করবেন ডিজিটাল ফাংশন, ফাংশনে ক্লিক করবেন মিট এন্ড ভেজিটেবল, জাস্ট স্টার্ট দিবেন, 17 সেকেন্ড সময় নিয়ে নেবেন।
ওকে, আচ্ছা, হ্যাঁ, ভাই ডিজিটাল ডিসপ্লে,
এই দেখেন উঠতেছে, দেখেন
হায় হায়।
আবার কি ছেড়ে ছেড়ে কাজ করবে,
আচ্ছা, মানে এখানে অটোমেটিক টাইম সেট করে দিবেন, ওই টাইমের মধ্যে সে কাজ করে দিবে, ছেড়ে ছেড়ে কাজ করে দিবে।
কাজ করে দিবে, হ্যাঁ ছেড়ে ছেড়ে কাজ করে দিবে।
তবে দেখেন, এই প্রথম জাপান থেকে একটা রোবট চলে আসছে, যেটাতে আপনারা টাইমারের মাধ্যমে কিন্তু কাজ করতে পারবেন।
এই দেখেন কত সহজ করে দিছে এবং কি করে দিছে দেখেন।
হুম,
এখন এখান থেকে ফু দিবে, দেখেন পাইছেন, একদম চকচকে রসুন পাইছেন।
ওয়াও, দেখেন একেবারে ছিলকা টিলকা কিচ্ছু নাই।
ভাই মনের কষ্ট নিয়ে ভিডিওটা করছি কেন জানেন?
হুম,
যে কিছুদিন আগে একটা প্রতিবেদন দেখছি এরকম রসুন ছিলার আসছে, যেটাতে আপনার রসুন তো ছিলবে দূরের কথা, মানে উপরে চোকলাটাও আপনার পরিষ্কার হয় না, রিচার্জেবল।
হ্যাঁ, চোখ লাড়াও পরিষ্কার হয় না, রাইট।
ওটার মধ্যে কি করতে পারবে? মা বোনরা তো চিন্তা করছে আরে কষ্টে দিন মনে শেষ, একটা অর্ডার করি।
হুম
একটা অর্ডার করার পরে বাসা বাড়িতেও ঝগড়া, ভাইয়ের সাথে ঝগড়া, ভাবির টাকাটাও জ্বলে।
হুম হুম হুম, আচ্ছা,
এখন দেখেন কি আসছে, মাত্র 10 সেকেন্ডের মধ্যে একদম রসুন আমি হাত দিয়ে ছিলি নাই।
মানে রসুন তো এখন ছিলকা ছিলে ফেললেন, এখন এটা কাটবে কিভাবে ভাই?
হ্যাঁ এটা কাটতেও পারবে, প্লাস হচ্ছে এটা ঝিরি ঝিরিও করতে পারবেন আপনি, ঝিরি ঝিরিও করতে পারবেন।
ঝিরি ঝিরিও করতে পারবো।
আমি দেখাই দিচ্ছি আপনাকে, এই দেখেন এটা এখানে রাখলাম।
ওকে, হুম হুম হুম,
এখন আপনার 10 বুয়ার কাজ এক বুয়া কিভাবে করবে আমি সেটা দেখাচ্ছি আপনাকে।
এইটা একটাতেই হবে।
একটাতেই হবে। এবং মান্থলি যে বাসায় কাজের বুয়ারে আপনি বিল দেন, মানে বেতন দেন, ওই বেতন দিয়ে আজকে আপনি এই প্রোডাক্ট আপনি কিনতে পারবেন, প্রোডাক্টটা কিনতে পারবেন।
আচ্ছা, হুম হুম, ওই বেতন দিয়ে এই প্রোডাক্টটা কিনতে পারবো।
এই যে এটা বসাইলাম, বসায় দেওয়ার পরে এই যে ব্লেড, ঝিরি ঝিরি করবেন না স্লাইস করবেন?
ওকে, হুম হুম, আচ্ছা,
যদি স্লাইস করেন তাহলে এইভাবে দিতে হবে, জাস্ট এখানে বসায় দিবেন এবং দেখেন আপনার কত দ্রুত কাজ হয়ে যায়।
ওকে, হুম, আচ্ছা, দেখেন টাইমার সিস্টেম, এখন কিন্তু এটা স্লাইস হবে।
জাস্ট এটার আপনার লক করে দিলাম। এই দেখেন খেয়াল করেন, এই যে পেঁয়াজ, এই যে দেখেন 1 2, এই যে তিনটা দিয়ে দিলাম।
আচ্ছা, পেঁয়াজ, হুম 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 হুম, ওকে,
এখন ফাংশনে ক্লিক করব, এই দেখেন কাটার হিট বা মিট বা ভেজিটেবল।
কাটার হিট, হ্যাঁ
আমি ফাংশনে ক্লিক করে
হ্যাঁ,
মিট এন্ড ভেজিটেবল নিয়ে আসলাম, অন, এই যে অন করে ফাংশন স্টার্ট।
ওকে, অন, হুম হুম,
দেখেন একটা করে দিব নিচে চলে যাবে।
হায় হায় হায়, দেখেন অবস্থা।
আবার টাইম টু টাইম কাজ করবে। দেখেন
হ্যাঁ,
আদা রসুন মাংস কিমাও করতে পারবেন। মানে আগে বলতাম যে 10 সেকেন্ডের মধ্যে কিমা, 10 সেকেন্ডের মধ্যে আদা রসুন পেস্ট।
হুম হুম, আচ্ছা, হুম,
এখন কি হবে জানেন? এখন হচ্ছে ও টাইম টু টাইম কাজ করে নেবে।
টাইম টু টাইম কাজ করবে।
আবার আপনি ফাংশন সিলেক্ট করেন, স্টার্ট ক্লিক করে দেন, দেখেন কাজ শেষ।
হ্যাঁ,
এই যে রসুনগুলো দিয়ে দিবেন, দেখেন রসুনগুলো একদম কেটে কেটে ভিতরে চলে যাবে। দেখেন
ওকে,
এবং এটার মধ্যে আপনি আদা রসুন পেস্ট করতে পারবেন।
এইটার মধ্যে আবার আদা রসুনও পেস্ট করতে পারবেন।
এটা হ্যাঁ, এটা আমি দেখাই দিব আপনাদের।
আচ্ছা, এইটার সাথে দেখেন সবকিছুই কিন্তু করতে পারবেন। এটার সাথে আর কি কি পাচ্ছি ভাইয়া?
এটার মধ্যে পাবেন হচ্ছে আপনি অনেক আইটেম, আমি আপনাকে বলে দিচ্ছি কি কি পাবেন। সেটা হচ্ছে আপনি মাংস কিমার একটা প্লেট পাবেন, ডিম থেকে কুসুম আলাদা করার জন্য একটা ইয়ে পাবেন, তারপর হচ্ছে আটা ডো করার একটা ইয়ে পাবেন, এবং হচ্ছে মিক্সিং মানে কেকের ফর্ম টম তৈরি করার জন্য।
ওকে, হুম হুম,
ভাই এই দেখেন, আমি একটা জিনিস আপনাকে দেখাই, জাস্ট ভিতরে দেখেন ও কি হয়েছে।
আচ্ছা, হুম,
আমি কিন্তু এখানে কোনো পুশও করি নাই, অনও করি নাই, ওরে আমি টিপ দিয়ে টাইম সেট আপ করে দিছি, ও নিজে নিজে কাজ শেষ করে ফেলছে।
না, ওকে, আচ্ছা আচ্ছা, ওরে ভাই, একেবারে স্লাইস।
দেখেন, দেখছেন একদম স্লাইস, এবং চাইলে আপনি ঝিরি ঝিরি কুচি কুচিও করতে পারবেন।
হুম,
এই দেখেন, হ্যাঁ এটার ওয়ারেন্টি আছে, এটা ওয়ারেন্টি পাবেন হচ্ছে 5 বছর।
আচ্ছা আচ্ছা, এটার কোনো ওয়ারেন্টি আছে ভাইয়া? হুম, 5 বছর।
এখন এই যে ঝিরি ঝিরি কুচি কুচি করছেন না, একটার সাথে একটা গুনতে পারবেন।
হ্যাঁ,
দেখেন রসুনগুলোও কিন্তু একদম ক্লিয়ার, একদম ঝরঝরা।
দেখেন কত ঝরঝরা। আচ্ছা,
এখন আপনি আরেকটা কোশ্চেন আপনি আমাকে করতে পারেন যে ভাইয়া একটু পানি নিয়ে একটা জিনিস দেখাই, যে এটার মধ্যে আপনি পেস্ট করতে পারবেন কিনা।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
এই যে আমি দেখাই দিচ্ছি, দেখেন এটা কিন্তু হচ্ছে আপনার 6 ব্লেডের সামুরাই।
এইটার মধ্যে দেখেন পেস্টও আপনারা করতে পারবেন।
হ্যাঁ জি
এই যে 6 ব্লেডের একটা সামুরাইও কিন্তু আছে, আপনারা এটাতে কি কি করতে পারবেন সেটা আবারও আমরা বলে দিব।
জি, আমরা আবার বলে দিব, কারণ এটা আপনি তো কাটাকাটি করছেনই, সাথে পেস্টও করতে পারবেন।
হ্যাঁ, হুম হুম হুম, পেস্টও করতে পারবো।
সময় বেশি নিব না ভাই, কারণ কি সবকিছু কইরা দেখাইতে পারলে দেখানো যায়, কিন্তু ভিডিওটা লং হয়ে যায়।
হ্যাঁ,
তো যেটাতে কাটাকাটি হবে ওটাতে আপনি পেস্টও করতে পারবেন।
রাইট, পেস্টও করতে পারবেন।
এখানে অনেকগুলো আপনি ফাংশনও পাচ্ছেন। এটা ওয়ারেন্টি থাকবে হচ্ছে 5 বছর, গ্যারান্টি থাকবে 1 বছরের।
হুম হুম, আচ্ছা আচ্ছা, কি কি করা যাবে আবার একটু বলে দেন ভাইয়া।
এটার মধ্যে করতে পারবেন হচ্ছে আপনি আদা রসুন মাংস কিমা, ভেজিটেবল কাটিং মানে ফুড প্রসেসরের যে কাজটা ওটা করতে পারবেন।
আচ্ছা, ওকে, হুম হুম হুম, আচ্ছা
এবং এটা কিন্তু 900 ওয়াটের হবে, এটা মডেল হবে SK06035, সোকানি ব্র্যান্ডের, 3.5 লিটার হবে।
আচ্ছা আচ্ছা, 900 ওয়াট, হুম হুম, 3.5 লিটার।
আর এই যে রসুন ছিলার থেকে শুরু করে সবকিছুটার মধ্যে থাকবে।
দেখেন অ্যাক্সেসরিজ দেখেন কয়টা আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা অ্যাক্সেসরিজ কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ 7টা,
এই যে জারটা আছে এটা কিন্তু 3.5 লিটার হবে,
হ্যাঁ 3.5 আর 100% অ্যাসেস, কখনো ঝমমরিচা ধরবেন আপনি।
কখনো জং মরিচা ধরবে না।
আর এই যে এটা হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল, অন করবেন, ফাংশনে ক্লিক করবেন, ও নিজের টাইম নিজে নিজে নিয়ে নেবে।
হুম, হ্যাঁ,
দেখেন 17 সেকেন্ড নিয়ে নিচ্ছে।
17 সেকেন্ড।
আবার আপনি অফ করবেন, অন করে ফাংশনে দিবেন, dough and egg, cutter and head, আপনি এখানে ক্লিক করে স্টার্ট টিপ দিয়ে দিবেন, দেন 30 সেকেন্ড ও নিজে নিজে নিয়ে নেবে, হয়ে যাবে অটোমেটিক অফ।
হুম হুম hmm হুম, 30 সেকেন্ড। মানে এইখানে মুখে বলার কিছু নাই, আপনারা কিন্তু দেখে প্রমাণ দেখে তারপর কিন্তু এটা ব্যবহার করতে পারবেন।
জি জি, 5 বছর ওয়ারেন্টি থাকবে।
5 বছরের ওয়ারেন্টি থাকবে। এটা হচ্ছে সোকানি ব্র্যান্ডের খুবই চমৎকার একটা মোটর কিন্তু এটাতে থাকবে।
জি, এই যে দেখেন, আমি যেটা আপনাকে দেখানোর জন্য আনছি সেটা হচ্ছে এটার মধ্যে যে আমি বলছি যে ভাই পেস্টও করা যাবে, মাংস কিমাও করা যাবে।
হ্যাঁ, হুম,
এখন এই জিনিসটা না দেখাই দিলে অনেকে বলবেন যে ভাই এইগুলা করে দেখাইলেন, ওটা কি করে দেখাবেন না?
হ্যাঁ, আচ্ছা, এখন কিন্তু পেস্ট হবে, সব দেওয়া আছে।
এই যে তাদের জন্য দেখেন আদা রসুন সব দেওয়া আছে এটার মধ্যে, পেঁয়াজটাও দেওয়া আছে। দেখেন একবারে ডাইরেক্ট দই হয়ে যাবে। এখন এই যে দিয়ে দিলাম, জাস্ট এখানে আপনার মেশিনটা বসাবো।
আচ্ছা আচ্ছা, হুম, ওকে,
আপনি যদি আরো বেশি করে দিতে চান সেক্ষেত্রে মুখাটা উঠাই নেবেন।
হুম, আচ্ছা, এই যে পানি,
এবং এই যে পানি হালকা যথেষ্ট পরিমাণ, আপনার যতটুকু দরকার, ধরেন আমি একটু বেশি দিলাম, পরিমাণ মতো দিলাম, কিন্তু আমার কথা হচ্ছে আমি ভিডিওতে দেখাবো তো একটু খুব দ্রুত করেই দেখাই দিই।
হুম হুম হুম, পরিমাণ মতো পানি দিতে হবে। হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
এই যে ঢুকাই দিলাম, এখন মিক্সিং করব। মেশিনটা বসাই দিলাম, অন করে দিলাম, function meat and vegetable.
ওকে, হুম, function,
এখন দিব হচ্ছে do and egg, মানে মিক্সিং।
আচ্ছা, মিক্সিং
30 সেকেন্ড সময় দেবো, হয়ে গেছে ভাই অলরেডি।
হয়ে গেছে।
হ্যাঁ, এটা কিন্তু আবার যে টার্বো সিস্টেম, রানিং হবে, আবার অফ হবে, আবার চালু হবে, অফ হবে, চালু হবে, মানে পালস সিস্টেম যেটাকে বলা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পালস সিস্টেম।
মোটর সহজ আপনার নষ্ট হবে না। এই যে বন্ধ হয়ে গেছে 15 সেকেন্ড পরে, আবার নিজে নিজে চালু।
আচ্ছা, 15 সেকেন্ডে বন্ধ হয়ে গেছে, আবার নিজে নিজে কিন্তু চালু হয়ে গেছে।
এই যে উপরে দেখেন সম্পূর্ণ কিন্তু টাইম কাউন্ট করতেছে।
9 সেকেন্ড, 8, 7, 6, 5, আচ্ছা, 3, 2, 1, এই যে সিগন্যাল কিন্তু দিচ্ছে।
আবার বন্ধ হয়ে গেলে সিগন্যাল দিবে, দেখেন
রাইট, দেখি কি অবস্থা।
সিগন্যাল। মেশিনটা আলাদা করে ফেলেন।
হুম,
এখন দেখেন একবারে পেস্ট।
ও রে ভাই, একেবারে পেস্ট হয়ে গেছে।
ঢেলে দেখাই দিই ভাই, দেখেন একটু ঢেলেই দেখাই আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
এই দেখেন আমি পানি বেশি দেওয়ার কারণ হচ্ছে কি, যাতে পরিপূর্ণটা আপনারা বুঝতে পারেন।
হ্যাঁ, দেখেন এত চমৎকার, কোনো আঁশ টাশ কিচ্ছু নাই, মনে হচ্ছে যে একেবারে দই বানাই ফেলছেন ভাই।
কিচ্ছু থাকবে না ভাই, দইও হবে, আবার আপনি কি এটার মধ্যে জুসও করতে পারবেন ভাই।
এটার মধ্যে জুসও করা যাবে।
900 ওয়াট রিয়েল, একবারে রিয়েল।
900 ওয়াট একেবারে রিয়েল থাকবে।
এই জন্যই বলছি জাপান থেকে রোবট নিয়ে আসছি, 10 বুয়ার কাজ এক বুয়াতে করবে।
হুম, আচ্ছা, হ্যাঁ
কাজের বলে যে বেতনটা দেন ওই বেতন এটা মাসে কিনে নেবেন, সব ধরনের কাজ, কাটাকাটি, কুচি কুচি, প্লাস হচ্ছে আদা রসুন মাংস কিংবা এটার মধ্যে সবই করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে আজকে দাম কত থাকবে ভাইয়া?
দাম কত থাকবে জানেন?
কত?
দাম থাকবে অনলি ফর 3750 টাকা।
হ্যাঁ, কি বলেন ভাই, মাত্র 3750?
3750, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, delivery free.
হ্যাঁ, ডেলিভারিও ফ্রি। ভাই অ্যানালগটা আগে মানুষ এই দামে বিক্রি করতো,
আমি এখন ডিজিটাল বিক্রি করবো এটা।
ডিজিটালটা হচ্ছে দেখেন মাত্র 3750 টাকা, সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ একেবারে ফ্রি থাকবে।
কি কি থাকবে আবারও বলে দিচ্ছি। একটা থাকবে রসুন ছিলার, একটা থাকবে ডিমের থেকে কুসুম আলাদা করার জন্য, একটা মেজারমেন্ট ইয়া, তারপর হচ্ছে আপনার ডো করার জন্য, আটার ডো করার জন্য, তারপর থাকবে হচ্ছে মিক্সিং এর জন্য কেকের ফর্ম, তারপর হচ্ছে ডিমের ভিট করার জন্য পাইলেন।
হুম, আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম, চপার, ওকে, food processor, হ্যাঁ,
একটা থাকবে হচ্ছে চপার, এই যে 6 কাটা, আর একটা থাকবে হচ্ছে ফুড প্রোসেসর, কুচি কুচি ঝিরি ঝিরি যেটা মন চায় সেটা আপনি এটা থেকে আপনি করতে পারবেন।
আচ্ছা, 100% SS।
SS, এবং এটা কিন্তু খুব ধারালো ভাই, খুব সাবধানে আপনার ইউজ করতে হবে।
আচ্ছা আচ্ছা, হুম,
আর কিভাবে কি লক করছি, কিভাবে ইউজ করছি, এটা কিন্তু ম্যানুয়াল আমি আপনাদেরকে দেখায় দেওয়া হয়েছে।
রাইট, তাহলে মাত্র 3750 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
3750 ডেলিভারিটা ফ্রি। হ্যাঁ, নিতে হলে প্রথমত কি করতে হবে, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, যদি প্রবাস থেকে বা ঢাকার বাড়ি থেকে কেউ অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া যে বাংলা নাম্বারটা আছে এটাতে imo WhatsApp এ কল দিবেন, ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখবেন, 200 টাকা অ্যাডভান্স করবেন ডেলিভারি চার্জ, নাম ঠিকানা মোবাইল নেবেন, মোবাইল নাম্বার দিবেন, মাল পাঠিয়ে দিবে আপনার বাসায়।
তাহলে কিভাবে নিব ভাইয়া? হুম হুম হুম, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা ঢাকা সিটির ভিতরে নেবেন ক্যাশ অন ডেলিভারি, আর শোরুম ভিজিট করে যাবেন দিতে চাচ্ছেন তারা আসতে হবে Dhaka New Market city complex Biswas builders দ্বিতীয় তলায়, 147 number shop, home appliance BD.
দ্বিতীয় তলায়, Home appliance BD,
আর ওই যে বললাম না যে ঢাকার বাইরে 200 টাকা অ্যাডভান্স করতে হবে কেন ভাই, অনেকে ফেক অর্ডার করে, অর্ডার দিয়ে প্রোডাক্ট রিসিভ করে না, মোবাইল নাম্বার ফোনও ধরে না, সেক্ষেত্রে আমাদের ডেলিভারি চার্জটা হচ্ছে আপনার টোটালি loss হয়।
রাইট. Loss হয়ে যায়।
সেই ক্ষেত্রে আমরা চিন্তা করছি যে না, আপনারা যারা নেওয়ার তারা ভিডিও কল দিয়ে দেখে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে তারপর হচ্ছে প্রোডাক্টটা কালেকশন করার চেষ্টা করবেন।
অবশ্যই কিন্তু অর্ডার করার আগে যারা আসতে পারবেন না ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখবেন, তারপর কিন্তু অর্ডারটা কনফার্ম করবেন। চাইলে সরাসরি এসেও কিন্তু আপনারা নিতে পারবেন।